শিহাব নিশির প্রেমের সম্পর্ক খুব মিষ্টি তালে এগিয়ে যাচ্ছে। দুজনে দুষ্টু মিষ্টি আলাপ, কথার খুনসুটি, ভালোবাসা, লাল নীল অনুভূতি সব মিলিয়ে নিশি এক অন্য পৃথিবী দেখছে। তবে শিহাব আগের মতো আর দেখা করে না। তার বয়সটা ভালোবাসার মধ্যে অন্য কিছু খোঁজার বয়স। নিশির কাছে আসলেই ছুঁয়ে দিতে ইচ্ছা করে, খুব নিজের করে ছুঁয়ে দিতে মনে চায়। একান্ত কাছে টেনে সারা অঙ্গে ভালোবাসার পরশ এঁকে দেওয়ার তীব্র বাসনা হয়। তাই তো নিজেকে সামলায়। সে যেন নিশিকে কাছে টানলে সে কখনোই দূরে সরবে না। মেয়েটা সবেমাত্র ভালোবাসার মায়ায় পড়েছে, আর শিহাব তাকে খেয়া নৌকায় তুলে সারা রাজ্য ঘুরিয়ে আনতে পারে। শিহাবের সামনে নিজেকে পানপাতার মতো খুলে দিতে দ্বিধা করবে না, কিন্তু আপত্তি শিহাবের। সে নিশিকে খুব নিজের করে চায়, তবে যে চাওয়াতে সংশয় থাকবে না, আর না থাকবে ভয়। পবিত্র বন্ধনে নিশিকে কাছে টানার ইচ্ছে। আজকে নিশিদের বাসা থেকে খাবার আসবে। তার মা বাবা দেশের বাড়িতে গিয়েছে, তাই নাহার সানন্দে শিহাবকে খাওয়াবে বলেছে। শিহাব না করার পরেও নাহার শোনেনি। মাত্র অফিস থেকে ফিরে লম্বা গোসল দিয়ে বেরোলো। চুলগুলো সেট করতে করতেই শুনল কলিং বেলের শব্দ। নিশি তার বুকের ধুকধুকানি স্পষ্ট শুনতে পাচ্ছে। সবচেয়ে অপছন্দের মানুষটা এখন সবচেয়ে প্রিয়। এমন রাগী গোড়া যে এমন ভয়ঙ্কর প্রেমিক পুরুষ হতে পারে নিশি কখনো কল্পনাও করেনি। শিহাবের মৃদু প্রেমের দোলাতে নিশির মন চনমনিয়ে নেচে ওঠে। সারাক্ষণ শিহাবকে চোখে হারাতে মন চায়, কিন্তু তার মা নাহার খুবই কড়া, একবার বুঝতে পারলে খবর করে ফেলবে। আজকে যেন সুযোগ দরজায় এসে কড়া নেড়েছে। নাহারের বিপি হাই হয়ে গেছে, তাই তাড়াতাড়ি শুয়ে পড়েছেন আর নিশিকে বলেছে শিহাবের খাবারটা দিয়ে আসতে। এমন সুযোগ পেয়ে নিশির পাগল মনে খুশির আতশবাজি ফোটে। সব খাবার ডালাই করে নিয়ে এসেছে। দরজায় কলিং বেল চেপে চুপচাপ দাঁড়িয়ে থাকে। প্রচণ্ড খুশিতে বুকে কেমন ব্যথা অনুভব হচ্ছে। আচ্ছা, এটা কি সুখের ব্যথা? শিহাব দরজা খুলে অশান্ত নারী ছটফটানি রূপ দেখে যা বোঝার বুঝে নিল। চুপচাপ খাবারগুলো হাতে নিয়ে নিশিকে বলল, এবার বাসায় যা। নিশি শিহাবকে এমন অবস্থায় দেখে বিষম খেল। বুকের খাঁচায় থাকা দুষ্ট পাখি থরাস করে বেরিয়ে আসতে চাইল। কি ভয়ঙ্কর স্নিগ্ধ লাগছে শিহাবকে। কবিরা শুধু নারী স্নানের পরের সৌন্দর্যের কথাই বলে গেছেন, কেউ কি পুরুষের এই মোহনীয় ভয়ঙ্কর রূপ দেখেছে? দেখেনি। কিভাবে দেখবে? সবাই কি আর নিশির মতো মুগ্ধ চোখে দেখে? কিন্তু শিহাবের মুখের কথা শুনে নিশির উচ্ছল মুখ মুহূর্তেই চেপে গেল। কিছুক্ষণ চুপ থেকে বলল, আমি একটু ভেতরে আসি। শিহাব জানে এই মেঘালি বাসায় আসা মানেই সর্বনাশের ছোঁয়া সর্বত্র লেগে থাকা। প্রণয়ের বিষ সারা অঙ্গে ছড়িয়ে যাওয়ার আগেই শিহাব দরজা বন্ধ করার উদ্যোগ নিয়ে বলল, বাসায় গিয়ে ফোন দে পাখি, ভিডিও কলে দেখব। নিশি আশ্চর্য হয়ে তাকিয়ে বলল, আমি সামনে এসেছি, আপনি তাড়াতে চাইছেন, আবার বলছেন ভিডিও কলে দেখবেন, এখন এভাবে দেখলে কি সমস্যা? শিহাব বুঝলো খেপাটে রমণীকে এভাবে মিষ্টি কথায় মানানো যাবে না। গলার স্বর কঠিন করে বলল, বাসায় না গেলে কথাবার্তা টোটালি অফ, ওকে? নিশি কিছু বলতে গিয়েও শিহাবের চোখ রাঙানি দেখে অনিচ্ছা সত্ত্বেও ঘুরে দাঁড়ালো। লোকটা এত বজ্জাত, ব্যথাতুর মন নিয়ে বাসায় ঢুকে গেল। পিছনে শিহাব মুচকি হেসে দরজা লাগালো। মনে মনে ভাবলো খুব শীঘ্রই এই প্রণয়ের প্রণয় মেখে যেতে হবে, তা না হলে দুনিয়ার সবকিছু বিতৃষ্ণা লাগে। রাফি ডাইনিংয়ে বসে আছে, মাথা ঝিমঝিম করছে, চোখ জ্বালা করে পানি বের হওয়ার অবস্থা। সারা রাত না ঘুমিয়ে ভোর রাতে ঘুমিয়েছিল। এই ঘুম আবার ভেঙে গেছে মুয়াজ্জিনের আজানে।
মাথা চেপে ধরে রাফি ফ্লোরের দিকে তাকালো। তখনই কানে এলো তার ছোট মা রুবি নোহাকে বলছে, কি রে, আজকে কি ভার্সিটিতে অনুষ্ঠান আছে? শাড়ি পরলি কেন? নোহা যেন লজ্জা পেল, কলমি লতার মতো মিশে যেতে চাইল। মাথা নাড়িয়ে বলল, এমনি পরলাম আম্মু, কোনো কারণ নেই। নোহার আজকে খুব লজ্জা লাগছে, সবার সামনে আসতে শরীর অবশ হয়ে যাচ্ছে। তার শুধু মনে হচ্ছে রাফির ছোঁয়াগুলো স্পষ্ট দেখা যাচ্ছে, যা সবাই দেখে ফেলবে। নোহাকে এমন কাচুমাচু করতে দেখে রুবি ধমক দিলেন, সাপের মতো পেঁচাচ্ছিস কেন? শান্ত হয়ে টেবিলে বস। শান্ত কে হবে নোহা? অসম্ভব। তার মনে প্রবল আকারে ঝড় বইছে। এই অশান্ত মন শান্ত করার জন্য তার রাফির সান্নিধ্য চাই। নোহা আর চোখে রাফিকে দেখল। রাফি তার দিকেই তাকিয়ে আছে। নোহা লজ্জা অবনত হয়ে চেয়ার টেনে বসে পড়ল। নোহার এমন রূপ দেখে রাফির আরও মাথা ভার হয়ে এলো। একই রূপের বাহার নিয়ে বেরিয়ে এসেছে মেয়েটা। খয়েরি সুতির শাড়ি পরনে, সদ্য গোসল করা চুল থেকে এখনও পানির ফোঁটা শাড়ি বিয়ে সাদা ফ্লোরে পড়ছে। লজ্জায় মুখ লাল হয়ে আছে। রাফি অবাক হয়ে বারবার নোহাকে দেখল, যেন নতুন বউ বিয়ের পরদিন সকালে সদ্য স্নান করে নাস্তা করতে এসে লজ্জার বিষে মাথা নুয়ে গলায় লেগে যাচ্ছে। রাফি আরেকবার নোহাকে আর চোখে দেখতে গিয়ে চোখ পড়ল বুকে। তিলসহ আশেপাশে অনেকটা জায়গায় কালসিটে দাগ পড়ে গেছে। রাফি চোখ বড় বড় করে তাকিয়ে আবার চোখ সরিয়ে নিল। কাপা হাতে পানির গ্লাস টেনে নিয়ে গলায় পানি ঢালল। নিঃশ্বাস উল্টাপাল্টা বেগে ছুটে গলায় পানি আটকে গেল। বিষম খেয়ে নাকে মুখে পানি বেরিয়ে আসলো। নোহা ব্যস্ত পায়ে উঠে দাঁড়িয়ে মুহূর্তেই রাফির কাছে চলে এসে অস্থির চোখে তাকিয়ে আছে। রাফি চোখ ইশারা করে বুঝাতে চাইল দাগটা ঢাকতে, কিন্তু নোহা কি বুঝলো কে জানে। সে গিয়ে আবার চেয়ার টেনে বসলো। রুবি রান্নাঘর থেকে ছুটে এসে বললেন, আস্তে খা বাবা, এত তাড়া কিসের? রাফি কিছু বলার আগেই তিনি নোহাকে বললেন, এই তোর গলায় কি হয়েছে? নোহা রাফি দুজনেই চমকে ওঠে। নোহা ব্যস্ত ভঙ্গিতে দাগটা ঢেকে দেয়। চুল দিয়ে ঢেকেই বেরিয়েছিল, চুল সরে গিয়ে দেখা গেছে। এটা তার জীবনের ফার্স্ট লাভ বাইট। এটা তো আর মাকে বলা যাবে না। কিছু একটা ভেবে বলল, ওই ছাড়পোকা ছাড়পোকা আম্মু, ঘুমিয়েছিলাম কখন কামড়ে দিল টের পাইনি। রুবি এতটা পাত্তা দিল না, বরং আফসোসের সুরে বললেন, ইস কিভাবে কামড়েছে দেখ, একদম কালো হয়ে গেছে। নোহা মলিন মুখে নাস্তায় মনোযোগ দেয়। আর চোখে রাফিকে দেখে রাফির মুখ চুপসে আমের আটি করে রেখেছে। নোহা বাম হাত দিয়ে মুখ ঢেকে মুচকি হাসল। রাফির বুকে টিপ টিপ করে হৃৎপিণ্ডের উত্তেজিত ভাব প্রকাশ করছে। এবার রাফির মনে হচ্ছে সে পারলে মাটির নিচে ঢুকে যায়, না হলে আকাশের উপর উঠে যায়। একটা মেয়ে এতটা কেয়ারলেস কিভাবে হতে পারে? রাফি খাবার রেখে উঠে দাঁড়ায়। এখানে থাকা অসম্ভব। মেয়েটা নিজেও ডুবছে, তাকেও ডুবিয়েছে। কি এক যন্ত্রণাময় জীবন। শিহাব নিশির প্রেমের সম্পর্ক খুব মিষ্টি তালে এগিয়ে যাচ্ছে। দুজনে দুষ্টু মিষ্টি আলাপ, কথার খুনসুটি, ভালোবাসা, লাল নীল অনুভূতি সব মিলিয়ে নিশি এক অন্য পৃথিবী দেখছে। তবে শিহাব আগের মতো আর দেখা করে না। তার বয়সটা ভালোবাসার মধ্যে অন্য কিছু খোঁজার বয়স। নিশির কাছে আসলেই ছুঁয়ে দিতে ইচ্ছা করে, খুব নিজের করে ছুঁয়ে দিতে মনে চায়। একান্ত কাছে টেনে সারা অঙ্গে ভালোবাসার পরশ এঁকে দেওয়ার তীব্র বাসনা হয়। তাই তো নিজেকে সামলায়। সে যেন নিশিকে কাছে টানলে সে কখনোই দূরে সরবে না। মেয়েটা সবেমাত্র ভালোবাসার মায়ায় পড়েছে, আর শিহাব তাকে খেয়া নৌকায় তুলে সারা রাজ্য ঘুরিয়ে আনতে পারে। শিহাবের সামনে নিজেকে পানপাতার মতো খুলে দিতে দ্বিধা করবে না, কিন্তু আপত্তি শিহাবের। সে নিশিকে খুব নিজের করে চায়, তবে যে চাওয়াতে সংশয় থাকবে না, আর না থাকবে ভয়। পবিত্র বন্ধনে নিশিকে কাছে টানার ইচ্ছে। আজকে নিশিদের বাসা থেকে খাবার আসবে।
তার মা বাবা দেশের বাড়িতে গিয়েছে, তাই নাহার সানন্দে শিহাবকে খাওয়াবে বলেছে। শিহাব না করার পরেও নাহার শোনেনি। মাত্র অফিস থেকে ফিরে লম্বা গোসল দিয়ে বেরোলো। চুলগুলো সেট করতে করতেই শুনল কলিং বেলের শব্দ। নিশি তার বুকের ধুকধুকানি স্পষ্ট শুনতে পাচ্ছে। সবচেয়ে অপছন্দের মানুষটা এখন সবচেয়ে প্রিয়। এমন রাগী গোড়া যে এমন ভয়ঙ্কর প্রেমিক পুরুষ হতে পারে নিশি কখনো কল্পনাও করেনি। শিহাবের মৃদু প্রেমের দোলাতে নিশির মন চনমনিয়ে নেচে ওঠে। সারাক্ষণ শিহাবকে চোখে হারাতে মন চায়, কিন্তু তার মা নাহার খুবই কড়া, একবার বুঝতে পারলে খবর করে ফেলবে। আজকে যেন সুযোগ দরজায় এসে কড়া নেড়েছে। নাহারের বিপি হাই হয়ে গেছে, তাই তাড়াতাড়ি শুয়ে পড়েছেন আর নিশিকে বলেছে শিহাবের খাবারটা দিয়ে আসতে। এমন সুযোগ পেয়ে নিশির পাগল মনে খুশির আতশবাজি ফোটে। সব খাবার ডালাই করে নিয়ে এসেছে। দরজায় কলিং বেল চেপে চুপচাপ দাঁড়িয়ে থাকে। প্রচণ্ড খুশিতে বুকে কেমন ব্যথা অনুভব হচ্ছে। আচ্ছা, এটা কি সুখের ব্যথা? শিহাব দরজা খুলে অশান্ত নারী ছটফটানি রূপ দেখে যা বোঝার বুঝে নিল। চুপচাপ খাবারগুলো হাতে নিয়ে নিশিকে বলল, এবার বাসায় যা। নিশি শিহাবকে এমন অবস্থায় দেখে বিষম খেল। বুকের খাঁচায় থাকা দুষ্ট পাখি থরাস করে বেরিয়ে আসতে চাইল। কি ভয়ঙ্কর স্নিগ্ধ লাগছে শিহাবকে। কবিরা শুধু নারী স্নানের পরের সৌন্দর্যের কথাই বলে গেছেন, কেউ কি পুরুষের এই মোহনীয় ভয়ঙ্কর রূপ দেখেছে? দেখেনি। কিভাবে দেখবে? সবাইকে আর নিশির মতো মুগ্ধ চোখে দেখে। কিন্তু শিহাবের মুখের কথা শুনে নিশির উচ্ছল মুখ মুহূর্তেই চেপে গেল। কিছুক্ষণ চুপ থেকে বলল, আমি একটু ভেতরে আসি। শিহাব জানে এই মেঘালি বাসায় আসা মানেই সর্বনাশের ছোঁয়া সর্বত্র লেগে থাকা। প্রণয়ের বিষ সারা অঙ্গে ছড়িয়ে যাওয়ার আগেই শিহাব দরজা বন্ধ করার উদ্যোগ নিয়ে বলল, বাসায় গিয়ে ফোন দে পাখি, ভিডিও কলে দেখব। নিশি আশ্চর্য হয়ে তাকিয়ে বলল, আমি সামনে এসেছি, আপনি তাড়াতে চাইছেন, আবার বলছেন ভিডিও কলে দেখবেন, এখন এভাবে দেখলে কি সমস্যা? শিহাব বুঝলো খেপাটে রমণীকে এভাবে মিষ্টি কথায় মানানো যাবে না। গলার স্বর কঠিন করে বলল, বাসায় না গেলে কথাবার্তা টোটালি অফ, ওকে? নিশি কিছু বলতে গিয়েও শিহাবের চোখ রাঙানি দেখে অনিচ্ছা সত্ত্বেও ঘুরে দাঁড়ালো। লোকটা এত বজ্জাত, ব্যথাতুর মন নিয়ে বাসায় ঢুকে গেল। পিছনে শিহাব মুচকি হেসে দরজা লাগালো। মনে মনে ভাবলো খুব শীঘ্রই এই প্রণয়ের প্রণয় মেখে যেতে হবে, তা না হলে দুনিয়ার সবকিছু বিতৃষ্ণা লাগে। রাফি ডাইনিংয়ে বসে আছে, মাথা ঝিমঝিম করছে, চোখ জ্বালা করে পানি বের হওয়ার অবস্থা। সারা রাত না ঘুমিয়ে ভোর রাতে ঘুমিয়েছিল, এই ঘুম আবার ভেঙে গেছে মুয়াজ্জিনের আজানে। মাথা চেপে ধরে রাফি ফ্লোরের দিকে তাকালো। তখনই কানে এলো তার ছোট মা রুবি নোহাকে বলছে, কি রে, আজকে কি ভার্সিটিতে অনুষ্ঠান আছে? শাড়ি পরলি কেন? নোহা যেন লজ্জা পেল, কলমি লতার মতো মিশে যেতে চাইল। মাথা নাড়িয়ে বলল, এমনি পরলাম আম্মু, কোনো কারণ নেই। নোহার আজকে খুব লজ্জা লাগছে, সবার সামনে আসতে শরীর অবশ হয়ে যাচ্ছে। তার শুধু মনে হচ্ছে রাফির ছোঁয়াগুলো স্পষ্ট দেখা যাচ্ছে, যা সবাই দেখে ফেলবে। নোহাকে এমন কাচুমাচু করতে দেখে রুবি ধমক দিলেন, সাপের মতো পেঁচাচ্ছিস কেন? শান্ত হয়ে টেবিলে বস। শান্ত কি হবে নোহা? অসম্ভব। তার মনে প্রবল আকারে ঝড় বইছে। এই অশান্ত মন শান্ত করার জন্য তার রাফির সান্নিধ্য চাই। নোহা আর চোখে রাফিকে দেখল। রাফি তার দিকেই তাকিয়ে আছে। নোহা লজ্জা অবনত হয়ে চেয়ার টেনে বসে পড়ল। নোহার এমন রূপ দেখে রাফির আরও মাথা ভার হয়ে এলো। একই রূপের বাহার নিয়ে বেরিয়ে এসেছে মেয়েটা। খয়েরি সুতির শাড়ি পরনে, সদ্য গোসল করা চুল থেকে এখনো পানির ফোঁটা শাড়ি বিয়ে সাদা ফ্লোরে পড়ছে। লজ্জায় মুখ লাল হয়ে আছে।
রাফি অবাক হয়ে বারবার নোহাকে দেখল, যেন নতুন বউ বিয়ের পরদিন সকালে সদ্য স্নান করে নাস্তা করতে এসে লজ্জার বিষে মাথা নুয়ে গলায় লেগে যাচ্ছে। রাফি আরেকবার নোহাকে আর চোখে দেখতে গিয়ে চোখ পড়ল বুকে, তিলসহ আশেপাশে অনেকটা জায়গায় কালসিটে দাগ পড়ে গেছে। রাফি চোখ বড় বড় করে তাকিয়ে আবার চোখ সরিয়ে নিল। কাপা হাতে পানির গ্লাস টেনে নিয়ে গলায় পানি ঢালল। নিঃশ্বাস উল্টাপাল্টা বেগে ছুটে গলায় পানি আটকে গেল। বিষম খেয়ে নাকে মুখে পানি বেরিয়ে আসলো। নোহা ব্যস্ত পায়ে উঠে দাঁড়িয়ে মুহূর্তেই রাফির কাছে চলে এসে অস্থির চোখে তাকিয়ে আছে। রাফি চোখ ইশারা করে বুঝাতে চাইল দাগটা ঢাকতে, কিন্তু নোহা কি বুঝলো কে জানে। সে গিয়ে আবার চেয়ার টেনে বসলো। রুবি রান্নাঘর থেকে ছুটে এসে বললেন, আস্তে খা বাবা, এত তাড়া কিসের? রাফি কিছু বলার আগেই তিনি নোহাকে বললেন, এই তোর গলায় কি হয়েছে? নোহা রাফি দুজনেই চমকে ওঠে। নোহা ব্যস্ত ভঙ্গিতে দাগটা ঢেকে দেয়। চুল দিয়ে ঢেকেই বেরিয়েছিল, চুল সরে গিয়ে দেখা গেছে। এটা তার জীবনের ফার্স্ট লাভ বাইট। এটা তো আর মাকে বলা যাবে না। কিছু একটা ভেবে বলল, ওই ছাড়পোকা ছাড়পোকা আম্মু, ঘুমিয়েছিলাম, কখন কামড়ে দিল টের পাইনি। রুবি এতটা পাত্তা দিল না, বরং আফসোসের সুরে বললেন, ইস কিভাবে কামড়েছে দেখ, একদম কালো হয়ে গেছে। নোহা মলিন মুখে নাস্তায় মনোযোগ দেয়। আর চোখে রাফিকে দেখে রাফির মুখ চুপসে আমের আটি করে রেখেছে। নোহা বাম হাত দিয়ে মুখ ঢেকে মুচকি হাসল। রাফির বুকে টিপ টিপ করে হৃৎপিণ্ডের উত্তেজিত ভাব প্রকাশ করছে। এবার রাফির মনে হচ্ছে সে পারলে মাটির নিচে ঢুকে যায়, না হলে আকাশের উপর উঠে যায়। একটা মেয়ে এতটা কেয়ারলেস কিভাবে হতে পারে? রাফি খাবার রেখে উঠে দাঁড়ায়। এখানে থাকা অসম্ভব। মেয়েটা নিজেও ডুবছে, তাকেও ডুবিয়েছে। কি এক যন্ত্রণাময় জীবন।